আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যারা অ্যাডাল্ট তাদের চেহারার মধ্যে উদাসীনতা, বিষণ্ণতা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, একটা দুঃখী দুঃখী ভাব লক্ষ্য করা যায়। অন্যদিকে একটা ছোট বাচ্চা অলওয়েজ হ্যাপি, প্রাণবন্ত, হাসি খুশি, মাইন্ডফুল, পিসফুল। কারণটা কি? পার্থক্যটা কোথায়? Very interesting. এটাই আজকে সংক্ষেপে শেয়ার করব এবং খুবই গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ আলোচনা। আসসালামু আলাইকুম। উইলিয়াম কেলিন ফিজিওলজি এবং শ্বাস প্রশ্বাস সম্পর্কিত গবেষণার জন্য দুই হাজার উনিশ সালে নোবেল প্রাইজ পেয়েছেন এবং গবেষণায় তারা খুব চমৎকারভাবে দেখিয়েছেন যে একজন মানুষের ব্রিদিং যেরকম হবে তার আবেগ চিন্তা ভাবনা সেরকম হবে, বা উল্টোটাও বলতে পারেন যে তার আবেগ চিন্তা ভাবনা যেরকম হবে তার ব্রিদিংটাও সেরকম হবে। অর্থাৎ ব্রিদিংয়ের সাথে আচরণের সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত এবং সারাদিনে একজন মানুষের হাজার রকমের থটস ঘুরপাক খেতে থাকে। তো এগুলোকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না, পারবেন ব্রিদিংকে। এবং ব্রিদিংকে কন্ট্রোল করার মধ্য দিয়ে আপনি শুধু আবেগ বা চিন্তা ভাবনাকে না, আপনি স্ট্রেসকেও কন্ট্রোল করতে পারবেন। তা আপনি বলবেন কোনো উদাহরণ আছে? আছে। একটা ছোট বাচ্চাকে দেখবেন যখন সে ঘুমায়, শুধু ঘুমায় না, অন্য সময় দেখবেন সে যখন দম নেয় তার পেটটা ফুলতে থাকে, গভীরভাবে দম নেয়, এটাকে বলে ডিপ অ্যান্ড স্লো ব্রিদিং। এবং এই কারণেই সে সবসময় হাসি খুশি এবং প্রাণবন্ত থাকে। অন্যদিকে যখন সে বড় হতে থাকে, পারিপার্শ্বিক প্রভাব এবং নেতিবাচক চিন্তার কারণে তার ব্রিদিংটা আর গভীর থাকে না, অগভীর হয়ে যায়, শ্যালো এবং ফাস্ট ব্রিদিং হতে থাকে, যে কারণে তার উদ্বেগ, চিন্তা ভাবনা বাড়তে থাকে। এবং খেয়াল করলে দেখবেন যখন আপনি রেগে যান আপনার শ্বাসের গতিটা বাড়তে থাকে এবং আপনি তখন রাগটাকে আর কন্ট্রোল করতে পারেন না। পারবেন যদি আপনি আপনার ব্রিদিংটাকে রিভার্স করে ফেলতে পারেন, সেই আগের মতো শ্যালো এবং ফাস্ট ব্রিদিংয়ের পরিবর্তে যদি আপনি ডিপ অ্যান্ড স্লো ব্রিদিং করতে পারেন, চোখ বন্ধ করে দেখবেন আপনি রিল্যাক্স হয়ে যাচ্ছেন, প্রশান্ত হয়ে যাচ্ছেন। ট্রাই করে দেখতে পারেন। এবং পশুদের মধ্যেও দেখবেন আপনি যে একটা কুকুর, হুম খেয়াল করেছেন সে যখন ব্রিদিং করে কিভাবে করে, মানে খুব শ্যালো এবং ফাস্ট ব্রিদিং করে, এবং যে কারণে সে বাঁচে কত বছর, বারো বছর, তেরো বছর, খুব বেশি না। এবং তার স্বভাবটাও দেখবেন খুব রাগী স্বভাবের। এবং অন্যদিকে দেখেন আপনি টার্টল বা কচ্ছপ, আপনারা নিশ্চয়ই ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল দেখেছেন, সে যখন ইনহেল করে একবারে গভীরভাবে, মানে ডিপ অ্যান্ড স্লো ব্রিদিং, সে বাঁচে কত বছর? হ্যাঁ, পাঁচশো বছর, ছয়শো বছর, এবং স্বভাবেও সে শান্ত প্রকৃতির। তো আসলে এটার পেছনে সায়েন্সটা কি?
গবেষকরা খুব সুন্দরভাবে দেখিয়েছেন যে একজন মানুষের যে সিলিন্ডার, মানে ফুসফুসের যে ক্যাপাসিটি, এটা ফাইভ থাউজেন্ড মিলিলিটার। মানে আমরা সাধারণ যেভাবে শ্যালো এবং ফাস্ট ব্রিদিং করি, মাত্র ফাইভ হান্ড্রেড মিলিলিটার আমরা ইনহেল করি এবং এক্সহেলও আমরা ফাইভ হান্ড্রেড মিলিলিটার করি, অর্থাৎ চার হাজার পাঁচশো মিলিলিটার কার্বন ডাই অক্সাইড থেকে যাচ্ছে, মানে নেতিবাচক শক্তি আপনার ভেতরে থেকে যাচ্ছে। তো আপনি সুস্থ হবেন কিভাবে? তো অসুস্থ হবেন, এটাই তো স্বাভাবিক। এবং খেয়াল করলে দেখবেন সে ছোটবেলায় বন্ধু কিছু বলেছে, আপনি তাকে কিছু শোনাতে পারেননি, হ্যাঁ, একবার মাটির সাথে মিশিয়ে দিতে পারেননি। শিক্ষক কিছু বলেছে বা স্বামী স্ত্রীর ঝগড়া, বস কিছু বলেছে, আপনি আপনার ইমোশনটাকে দাবিয়ে রেখেছেন এবং এভাবে দাবিয়ে রাখতে রাখতে ব্যাড টক্সিন জমতে জমতে একটা সময় মানুষ অসুস্থ হয়ে যায়। কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, গিটে ব্যথা, মাইগ্রেন, অর্থাৎ এগুলো অসুস্থতা হিসাবে দেখা দেয়। পেইন কিলার খেলে হয়তো বা আপনি টেম্পোরারি সলিউশন পাচ্ছেন, কিন্তু অন্যদিকে আপনার সাইড এফেক্ট হয়ে যাচ্ছে, মানে হাইপার টেনশন। এবং এক বন্ধু আসলে তো বাকি দুই বন্ধু আসবে, এরা তিন বন্ধু আবার একসাথেই থাকতে হয়। ডায়াবেটিস আর হৃদরোগ এমনিতেই চলে আসবে, তারপর তো আছে কিডনি সমস্যা। তো এটা থেকে মুক্তির উপায় বলেন বা এটাকে, এই অসুস্থতাকে রিভার্স করার অন্যতম উপায় হচ্ছে ডিপ অ্যান্ড স্লো ব্রিদিং। এবং প্রাচীন আমল থেকে সাধকরা অনেক ধরনের দম চর্চা সাধনা করেছেন ডিপ অ্যান্ড স্লো ব্রিদিং এর জন্যে। আবেশন প্রক্রিয়া, উজ্জীবন, কপালভাতি, প্রাণায়াম, নাসায়ন, অর্থাৎ যেভাবে করেন ডিপ অ্যান্ড স্লো ব্রিদিং করলেই হলো। তো একটা effective deep and slow breathing এর চর্চা আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটা হচ্ছে ওয়ান টু ফোর বা one two three four technique মনে রাখার জন্য। এবং এটা চর্চা করার মধ্য দিয়ে আপনি একেবারে ফাইভ থাউজেন্ড মিলিলিটার অক্সিজেন আপনি ইনহেল করতে পারেন এবং তখন এই অক্সিজেন অ্যাটমগুলো আমাদের পুরো শরীরের প্রতিটা সেলে পৌঁছে যায় এবং আমাদেরকে সবসময় সুস্থ রাখে, প্রাণবন্ত রাখে। তো সেটা কীরকম ওয়ান টু ফোর টেকনিক? এটা হচ্ছে আপনি প্রথমে একবার ইনহেল করলেন, এক সেকেন্ড পজ করলেন, আবার মানে পরপর আপনি দুবার ইনহেল করলেন চার সেকেন্ড করে, তারপর আপনি পেটের মধ্যে আপনি আবার চার সেকেন্ড এটাকে ধরে রাখলেন এবং তিনবার করলাম ওয়ান টু ফোর, এভাবে অর্থাৎ তিন চারা বারো, বারো সেকেন্ড ধরে আপনি এক্সহেল করলেন, ব্রেথ আউট করলেন সময় নিয়ে, একবারে ফাইভ থাউজেন্ড মিলিলিটার আপনার বের হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। তো আপনাদেরকে আমরা বিষয়টা আরেকবার শেয়ার করতে পারি যে প্রথমে আমরা ওয়ান টু থ্রি ফোর চার সেকেন্ড ইনহেল করলাম, এক সেকেন্ড পজ করলেন আপনি, আবার ওয়ান টু থ্রি ফোর দুবার ইনহেল করলাম, নাক দিয়ে আমরা দম নিলাম, একেবারে অবলোকন করবেন বুক পেটে তলপেটে চলে যাচ্ছে অক্সিজেন।
এবং চার সেকেন্ড আমরা হোল্ড করলাম। হোল্ড করার পর আমরা তিন চারা বারো, অর্থাৎ বারো সেকেন্ড সময় নিয়ে আমরা এক্সহেল করলাম। এবং দম ছাড়ার সময় আমরা মুখ দিয়ে দম ছাড়বো, নাক দিয়ে দম নিব, মুখ দিয়ে দম ছাড়বো। এবং এইভাবে যদি আমরা একবার করি, এটা তো আমরা করলাম একবার, এভাবে যদি আপনি পনেরো থেকে ষোলো বার করতে পারেন তাহলে হলো এক রাউন্ড। এবং সারাদিনে যদি আপনি তিন থেকে চার রাউন্ড করতে পারেন মিনিমাম, তাহলে দেখবেন you will get a bundle of energy. আপনি আট ঘন্টা কাজ করার পরও মনে হবে যে আপনি আরো আট ঘন্টা কাজ করতে পারছেন। সবসময় প্রাণবন্ত হাসি খুশি থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।